আজকে দিল্লিতে আমাদের ডে থ্রি, আজকে আমরা কলকাতা চলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের সামনে রয়েছি। এটা হচ্ছে পাহাড়গঞ্জের সাইড, ঠিক আছে? এখানেই লেখা আছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের ভিতরে। ভিতরে হয়তো ভিডিও করতে দেবে না, সামনেই স্যার দাঁড়িয়ে রয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি। এরকম একটা পরিস্থিতি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের ভিতরে। এটা হচ্ছে পাহাড়গঞ্জের সাইড। সুন্দর এখানকার পরিবেশ পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এরকম একটা ব্যবস্থাপনা সামনেই রয়েছে। ওটাই হচ্ছে স্টেশনের মূল গেট, আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ দিল্লির এক্সিকিউটিভ লাউঞ্জ। আমরা লাউঞ্জ অ্যাক্সেস করছি। এখানকার পরিবেশটা ঠিক এরকম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এখানকার লাউঞ্জ অ্যাক্সেসের ব্যাপারটা খুব সুন্দর। এটা হচ্ছে নিউ দিল্লি এক্সিকিউটিভ লাউঞ্জ, খুব সুন্দর এখানকার পরিবেশ, এরকম একটা জায়গা। যারা স্টেশনে আগে পৌঁছাবেন, ধরুন বারোটার সময় আপনার হোটেল ছাড়তে হবে, আপনার পাঁচটা বা ছটায় ধরুন ট্রেন রয়েছে, এখানে এসে থাকতে পারেন, এখানে বসার ব্যবস্থাটা আছে। নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের পাশে একটা হোটেলে চলে এসেছি, এটা হচ্ছে মহারাজা ফুড রেস্টুরেন্ট বা হোটেল। ভিতরে ইন্টারেস্টটা ঠিক এরকম রয়েছে, ভিতরে প্রচুর সব ছবি টবি দেওয়া রয়েছে, চিকেন এটা হাক্কা মাক্কা। স্যার কিন্তু এখন খুব টায়ার্ড হয়ে গেছে সম্ভবত, স্যার এই বসে আছে দেখতে পাচ্ছেন। পিছনে এরকম ইন্টারেস্টটা আছে, পুরো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এটা বুঝতে পারবেন তাহলে। খুব সুন্দর একদম। এই যে মেন রোডটা রয়েছে, এখান থেকে সামনে গেলেই নিউ দিল্লি, যে এখান থেকে এন্ট্রি হয় না, এন্ট্রিটা আগে গিয়ে একটা গেট রয়েছে, ওখান থেকে রেলওয়ে স্টেশনে এন্ট্রি হয়, ঠিক আছে। তো যারা দিল্লি রেলওয়ে স্টেশনে আসবেন এই মহারাজাপুরে আসতে পারেন, এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের দিল্লির শেষ লাঞ্চ, আর মাত্র এক ঘন্টা পরেই আমরা ট্রেন ধরে কলকাতার দিকে চলে যাব। স্যার এখানে খেতে বসে গেছে অলরেডি। এখানে কি কি দিয়েছে দেখাচ্ছি। এখানে ফিশ কারি রয়েছে, এখানে পাঁপড় রয়েছে, এখানে একটা মিক্স ভেজ রয়েছে, ডাল রয়েছে, স্যারের রয়েছে আন্ডা কারি। স্যার খাওয়া কেমন? ঠিক আছে, টেস্টটা ঠিক আছে বলছে। এখন আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়। এইদিকে গেলে নিউ দিল্লির দিকে চলে যাবেন, অথবা ওল্ড দিল্লি জুমা মসজিদের দিকে চলে যাওয়া যায়। আর এই সামনে দিয়ে এরকম প্রচুর হোটেল রয়েছে, এই হোটেলগুলো এখানেই রয়েছে। আর আমি যেদিকে যাচ্ছি সামনে গিয়ে ওই দিকেই রয়েছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। বাঁ সাইডে চলে আসতে হবে, এই সাইডে তাহলে এই সমস্ত যেগুলো রয়েছে সব কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। চলুন আমি এরিয়াল ভিউ দেখে নেওয়ার চেষ্টা করছি।
আর ভাই কি বলবো, এত বেশি গরম ছিল রে বাপ রে। আর এখানে লোকাল সব দোকানে কারেন্ট নেই, প্রচুর সমস্যা, কিচ্ছু করার নেই, তবুও সেইভাবেই আমাদের করতে হচ্ছে। এখন আমরা যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রেলওয়ে স্টেশন। অনেক কাছেই অনেক খাবার হোটেল রয়েছে, এখানে এসে খেতে পারে। এই সাইডটা দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিং রয়েছে। তো চলুন ভিতরে গিয়ে আরও কিছু দেখি। এই সাইডে গাড়ি পার্কিং টেকিংগুলো সব কিছু রয়েছে, আরও অনেক কিছু রয়েছে এখানে। নিউ দিল্লি স্টেশনটা এমনি ভালো, সমস্যা কিছু নেই। তবে এখানে লোক একটু বেশি ভয় দেখায়, ফোন ঠিক করে রাখুন, বাস ঠিক করে রাখুন, পকেট মারি হয়ে যাবে। হতেও পারে, আমি তো কিছু দেখিনি, তবে সেটা বুঝতে হবে সত্যি কি মিথ্যে, ঠিক আছে। যাই হোক, দিল্লি ট্যুর খুব ভালোই কাটলো। এখানে দুটো দিন ছিলাম, প্রচণ্ড সুন্দর এখানকার সময় কেটেছে। আর আজকেই ব্যাক করবো, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন রয়েছে। চলুন ট্রেনে কি পরিস্থিতি হয় সেগুলো আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এটা হচ্ছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। আপনি যে কোনো প্ল্যাটফর্মে থাকুন না কেন, এই যে ফুটব্রিজটা রয়েছে, এই ফুটব্রিজটায় আপনি উঠে আসবেন। এবারে আপনার হোটেল নেওয়ার দরকার রয়েছে। হোটেল যদি নিতে চান তাহলে আপনি কি করবেন, আপনি ফুটব্রিজের উপরে উঠে বাঁ সাইডে চলে যাবেন। এই যে ফুটব্রিজটা দেখতে পাচ্ছেন বাঁ সাইড দিয়ে, এখান দিয়ে নামবেন এক নম্বর প্ল্যাটফর্মে থেকে বাঁ সাইডে বাইরে গেলেই কিন্তু আপনি এখান থেকে গাড়ি, হোটেল, খাওয়ার জায়গা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ফুটব্রিজের উপর থেকে নিউ দিল্লির যে লোকেশন খুবই সুন্দর, সেটা দেখানোর চেষ্টা করছি। তবে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে একটা জিনিস দেখলাম, এই স্টেশনগুলো কিন্তু আমাদের হাওড়া শিয়ালদার মতো নয়। এই স্টেশনগুলোয় অত লোকজনের ভিড় নেই। এখানে ওইরকম লোকাল, বনগাঁ লোকাল, রানাঘাট লোকাল এসব চলে না। এখানে সব কিছু এক্সপ্রেস ট্রেন, সেই জন্য এখানে আপনার ওইসব লোকাল টোকাল নেই, সেজন্য অত ভিড় নেই। দেখতে পাচ্ছেন সমস্ত ও অল্প অল্প লোক, এত বড় রেলওয়ে স্টেশন তবুও দেখুন কত খালি খালি সব জায়গা। তো আর এখন আমাদের ট্রেন দিইনি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন দিয়ে দেবে। নিউ দিল্লি হাওড়া পূর্বা এক্সপ্রেস সন্ধ্যা পাঁচটার যে ট্রেনটা আমাদের নিউ দিল্লির চোদ্দো নম্বর রেলওয়ে স্টেশন থেকে দিয়েছে, রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে দিয়েছে, আমাদের ট্রেন ঢুকছে।
এই ট্রেনটা করে আমরা ডাইরেক্ট কলকাতা যাব। দেখতে পাচ্ছেন ট্রেন অলরেডি ঢুকে গেছে। এটা হচ্ছে আমাদের লোকোমোটিভ। আর হাজার হাজার লোক এখানে সব ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। সব লোক এই ট্রেনে উঠে পড়বে। আমরা ওর দেখুন কি পরিস্থিতি হয়ে আছে, এত জ্যাম ছিল এখানে বসা যাচ্ছিল না। এখন এই যে স্যার বসে আছে আর আমি পিছনটায় বসে আছি, একটা সিটে দুজনে যেতে যেতে হবে, খুবই চাপের একটা ব্যাপার, কিন্তু কিছু করার তো নেই, যেতেই হবে, যেতেই হবে, কোনো উপায় নেই। দিল্লিকে ছেড়ে কলকাতার দিকে রওনা দিলাম। মনটা অনেকটাই খারাপ লাগছে। আসলে এখানে দু তিনটে দিন এমনভাবে কেটেছে যে সময়টা সত্যি ভোলার নয়। দিল্লি খুব সুন্দর একটা সিটি, দিল্লি খুব সুন্দর একটা শহর, আমাদের ইন্ডিয়ার রাজধানী শহর দিল্লি। এখানে সে ঘিঞ্জি হোক আর এখানের মানুষ খারাপ হোক, এখানে চোর বাস করুক আর চামার বাস করুক আর যেই বাস করুক না কেন, যাই হোক, আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখেছেন, কয়েকটা এপিসোড এসছে, সমস্ত কিছু আপনারা দেখেছেন, তার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। দিল্লি আবার ফিরে আসবো তোমার বুকে একদিন না একদিন। শুধু একটাই বলার যে দিল্লিকে যে যতই খারাপ বলুক, চোরের দেশ চামারের দেশ বলুক না কেন, দিল্লি সত্যি ভালো। ট্রেনের হালত খুবই খারাপ, ট্রেনে পুরো খাঁচাখাচ লোক সব ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ইউপি বিহার সব ভাইয়েরা খুব কষ্ট করে জার্নি করছে। তো এরকম একটা পরিস্থিতি হয়ে আছে ট্রেনের মধ্যে। রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। মানুষ সব অনেক কষ্ট করে জার্নি করে, কি করবে, এই এলাকায় তো আর লোকাল টোকাল কিছু চলে না, এদেরকেও তো বাড়ি যেতে হয়, তাই না? এরকম পরিস্থিতি, সবাই এখানে ওখানে সব শুয়ে পড়েছে, এরকম ব্যাপার। আর আমি এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি করব, করার তো কিছু নেই। অবশেষে পাকা চব্বিশ ঘন্টা পর আমাদের ট্রেন হাওড়া এসে এখনও থামেনি, হাওড়ায় সবে আমরা পৌঁছাচ্ছি, হাওড়ার প্ল্যাটফর্মে দিচ্ছে। আজকে দিনটা বা কালকে রাতটা আমাদের কাছে খুবই দুঃসহনীয় ছিল।
খুবই সমস্যার মধ্যে কালকে রাতটা কেটেছে, যেহেতু আমাদের আর এসি ছিল। আর এসির জন্য খুবই কষ্টকর একটা মুহূর্ত আমাদের কেটেছে সারা রাত। আজকে সারাদিনও তেমন কাটেনি, খুব ভালো। তবে ওয়েদারটা ভালো ছিল, নরম ছিল, সেই জন্য একটু ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন এখন আমরা হাওড়া স্টেশনে ঢুকে গেছি। আজকে চার পাঁচ দিনের কষ্ট আজকে অবসান হবে। আবার কলকাতার ছেলে কলকাতায় ফিরে এসেছে, গ্রাম বাংলার ছেলে গ্রাম বাংলায় ফিরে এসেছে।
এ পাওয়া সহ্য করা যায়?
এর থেকে অনেক ভালো লাগছে। আর এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেছেন, সমস্ত এপিসোডগুলো দেখেছেন, তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো এই যে দু হাজার পঁচিশের একদম শেষ লগ্নে এসে চারটে দিন আমরা দিল্লিতে কাটিয়েছি মোদিজির বাড়িকে উপলক্ষ করে। শুধুমাত্র মোদিজির বাড়িটা উপলক্ষ করে এই ভিডিওটা করা হয়নি, অ্যাকচুয়ালি দিল্লিটাকে এক্সপ্লোর করার জন্যই আমরা ভিডিওটা বানিয়েছি। আর এখানে মোদির বাড়িটা কতটা দেখাতে পেরেছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা চেষ্টা করেছি, এটা হচ্ছে বড় কথা। তো আমাদের আরও খুব ভালো ভালো ভিডিও পরপর আসতে থাকবে, আরও নতুন জায়গা নতুন কিছু নিয়ে আমরা নিয়ে আসবো ভালো ভালো ভিডিও, সেগুলোও অবশ্যই আপনাদের সাড়া আমরা পাবো এই আশা রাখছি। তবে একটা কথা বলার, দিল্লিতে গিয়ে প্রচণ্ড ইমোশনাল ফিল করেছি নিজেকে এবং কৃতজ্ঞতা ফিল করেছি যে আমি একজন ভারতীয়, আমি ভারতবর্ষের সন্তান, আমি এই ভারত মায়ের সন্তান। এই জন্য আমি নিজেকে খুবই গর্ববোধ করি। দিল্লি গিয়ে সেটা আমার উপলব্ধি হয়েছে। আমি অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের উপরে যে আপনারা আমার ভিডিওগুলো এইভাবে দেখেন, শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি আপনাদের জন্য কি দিতে পেরেছি সেটা বড় কথা নয়, বা কী দিতে পারবো সেটা বড় কথা নয়। হয়তো সারা জীবন আপনাদের জন্য একটা ভালো ভিডিও হয়তো বানাতে পারবো না, কিন্তু আমি তো চেষ্টা করি, বলুন, আমি পুরোপুরি চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু সেটা হয়তো সব সময় হয়ে ওঠে না। তো চলুন, আমরা স্টেশনে ঢুকে পড়েছি, এখানেই ভিডিওটা আমরা রাখবো। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এই যে আমরা ট্রেন থেকে নামছি, এখন স্টেশনে নেমে পড়েছি। এখানে পুরোপুরি চব্বিশ ঘন্টা লেগেছে। কালকে সন্ধ্যা পাঁচটার সময় আমরা ট্রেনে উঠেছিলাম, আর এখন সন্ধ্যা পাঁচটা বাজে। তো এখন কথা বেশি বাড়াবো না, আমরা ডাইরেক্ট গিয়ে মেট্রো ধরবো, মেট্রো ধরে চলে যাব বাড়ির দিকে। প্রচণ্ড টায়ার্ড, চান টান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, সেগুলো প্রয়োজন রয়েছে, সেগুলো আমরা করব। আর আবার মোটামুটি নতুন ভিডিওর জন্য অন্য কোথাও অন্য গন্তব্যে আমরা আবার পৌঁছাবো। তো আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করুন, আর নতুনরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।